আজকে চলে আসলাম পাইকপাড়া বাজারে, তো মাছ টাছ নেওয়ার জন্য। এইদিকে দেখুন সবজি মার্কেট, চারিদিকে সবজি বসেছে, একদম টাটকা শীতের সবজি। তার সাথে কি মাছ নেওয়া যায় চলুন দেখি, ভিডিওর সঙ্গে থাকুন, অবশ্যই আপনাদের সামনে তুলে ধরবো। এই যে এদিকে সবজি একদম টাটকা, দাদা টাটকা সবজি নিয়ে বসে আছে। চলুন চলুন দেখি, চলুন। এ তারক দা, মাছ কি মাছ আমি তো বুঝতে পারছি না কি মাছ নেবো আজকে।
পাকাল আছে, সুপার পাকাল,
হ্যাঁ ডুপ্লিকেট তো, ডুপ্লিকেট ঠিকই বলেছে, একদম ঠিক বলেছে, ডুপ্লিকেট। দেখুন পাকাল মাছ ডুপ্লিকেট বলছে এগুলো, ডুপ্লিকেট পাকাল।
ডুপ্লিকেট হয় না মাছ কোনোদিন, পাকাল কোনোদিন ডুপ্লিকেট হয় না।
হ্যাঁ জল ঝাড়াও, জল ঝাড়াও, জল ঝাড়াও। এইদিকে দেখুন, এইদিক দিয়েও সব দেশি মাছের একদম সাম্বার চারিদিকে। হ্যাঁ না না, ও বেশি দরকার নেই, মাছ অল্প অল্প মাছ ঠিক আছে, থাক থাক, আর নেই আর নেই আর নেই। ও গায়ে গায়ে কাটা কুটা চলবে না, চলবে না, চলবে না। অনেকদিন পাকাল মাছ নেওয়া হয় না, জল আছে তো অনেক।
জল থাকলে তোমার দেবো কেন আমি? জল তোমার দেবো
ওই যে গায়ে গায়ে ফুটোটা দিলে, হ্যাঁ ফুটো না,
না, না ফুটো না, ট্যাংরা মাছের কাটা ফাটা ফুটো।
কটটুক হয়েছে, আবার চারশো করে দিয়েছো। দেখুন সব দেশি মাছের সম্ভার আপনাদের দেখাতে পাচ্ছি। এইদিকেও সব দেশি মাছ। আমি ও ভরো প্যাকেটে ভরো, ঠিক আছে, আসছি প্যাকেটে ভরো। এই যে দেখুন এদিকেও সব দেশি মাছ। এই পাশে চলুন দেখে কি আছে, অবশ্যই দেখানোর চেষ্টা করব। এই যে এখানেও সব দেশি, দেখুন এই যে কই শিঙি, ঠিক আছে। তো এই যে এখানে সব চ্যাং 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 চ্যাংয়ের ভরা।
ভেদা ছিল জল, ভেদা ছিল,
কি ছিল ভেদা মাছ মানে ওই যে ওই ইয়ে রয় না, রয় না, ওগুলোর আবার ভেদা বলে নাকি? তাই
কাঁঠাল খুশি বলে।
এই নেওয়া হয়ে গেছে, কটা পাকাল নিলাম ওখান থেকে,
চ্যাং আছে, চ্যাং আছে, বারো টাকা সব, বারো টাকা দশ টাকা।
কটা পাকাল নিলাম। বেশি অত মাছ কে খাবে গো? না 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 না, নেওয়া হয়ে গেছে ফালতু আর। এই ভরেছো ভরেছো। তো আপনাদের দেখাতে পারলাম, এটা হচ্ছে পাইকপাড়া বাজার আউটসাইড। দেখুন।